আরে বাবা, তো দলের নেতা তো আছে, মরহুম মুজিবুর রহমান। বিএনপি যারা করে তাদের দলের নাম কি? জিয়াউর রহমান দলের নেতার নাম। এবার বলুন তো, জাতীয় পার্টি যারা করে তাদের দলের নেতার নাম কি? এরশাদ। বাংলাদেশ জামাত ইসলাম যারা করে তাদের নেতার নাম মরহুম মতিউর রহমান নিজামী। আল্লামা সাইদি হলো তাদের নেতার নাম। কথা বলেন ঠিক না বেঠিক? হাত পাকার দল যারা করে তাদের নেতার নাম হলো চরমোনাই বিষয়ে। তাহলে সব দলের একজন করে নেতা, নেতা না থাকলে দল করা। এবার যে যা দল করেন, আমি কোন দলের থেকে ফিরে আসতে বলতেছি না, তবে একটা জিনিস মনে রাখবেন, দুনিয়ায় যে দলের সাপোর্ট করবেন কিয়ামতের দিন সেই দলের সঙ্গে হয় জান্নাত নাই জাহান্নাম। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহু, যেই দলের সঙ্গে যেই দলের ওঠা বসা, ওই দল যেখানে যাবে তোমাকেও সেখানে যাওয়া লাগবে। কথা ক্লিয়ার? তাহলে দলের নেতা যিনি হবে তার সঙ্গে আপনার ওঠা বসা করা লাগবে। কিছুদিন পরেই আপনার সামনে আসবে নির্বাচন। ইতিমধ্যে নির্বাচন নির্বাচন খেলা শুরু হয়েছে, কথা বলেন ঠিক না ঠিক? কয়েকদিন পরে আসবে নির্বাচন। নির্বাচনে আসলে চারজন কি পাঁচজন আপনার কাছে দোয়া চাবে। আপনি যারে ভোটে নির্বাচিত করে ক্ষমতার চেয়ারে বসাবেন, কিয়ামতের দিন যখন বিচার শুরু হবে ওই নেতার সঙ্গে আপনাকে রোজে মহাশয়ের ময়দানে ওঠা লাগবে। যদি বলেন হুজুর দলিলটা কোরআন দিয়ে দিলে আমাদের ঝামেলা থাকবে না, কোরআন দিয়েই দলিলটা নেন। সূরা বনি ইসরাইলের একাত্তর নম্বর আয়াত, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, কিয়ামতের দিন প্রতি প্রত্যেকটা অনুসারীরা রোজে মহাশরের ময়দানে উঠবে ইমাম সহ। আরবিতে বলা হয় ইমাম, ইংরেজিতে বলা হয় লিডার, আর বাংলায় বলা হয় কি? নেতা। তাহলে কিয়ামতের দিন সকল নেতা সহ রোজে মহাশরের ময়দানে উঠবে। এবার আপনি যে নেতার দল করতেছেন, এক সেকেন্ড চোখ বন্ধ করে দেখুন তো, ওই নেতার নিচের থেকে শুরু করে ওপরে পর্যন্ত যত নেতা আছে, এই নেতাগুলো জান্নাতে যাওয়ার মতন না জাহান্নামে যাওয়ার মতন? যদি মনে করেন যে দলের সাপোর্ট করতেছেন ওই দলের উপরের নেতা থেকে নিচের নেতা পর্যন্ত অধিকাংশ বেনামাজি, অধিকাংশ জাহান্নামে যাওয়ার উপযুক্ত, তাহলে ওই দলকে তালাক দিয়ে যে দলে জান্নাতি মানুষ আছে ওই দলে ঢোকা লাগবে। আজকের কোরআনের আলোচনা শোনার পরে যদি না শোনেন তাহলে বুঝতে হবে আপনি কোরআন বিরোধী, যদি না শোনেন তাহলে বুঝতে হবে আপনি ইসলাম বিরোধী। অন্ধ ভক্ত হয়ে কোন নেতার দল করা যাবে না।
এবারে নেতা থাকে সামনে, সামনের নির্বাচন আসলে যে কয়জন নেতা আসবে আপনার কাছে দোয়া নিতে, সব নেতাকে আপনার মসজিদে দাওয়াত করবেন। দাওয়াত করে প্রতিটা নেতাকে একদিন করে দাওয়াত করে মাগরিবের নামাজ পড়াই দেবেন। কথা কি বুঝেছেন আমার? কোন নামাজ পড়াই দেবেন? জোহর আর আসর দেবেন না। হ্যাঁ, কেরাত জোরে পড়া লাগবে, যে কি কি ইমাম দেখা লাগবে। এবার মাগরিবে দেবেন ইমামতি করতে, যদি সহি করে কেরাত তেলাওয়াত করতে পারে তাহলে বুঝতে হবে উনি ইমামতির যোগ্য, উনি ইমাম হওয়ার যোগ্য। আর যদি বলে ভাই এ জায়গার যোগ্য আমি নয়, তাহলে বোঝা গেল কিয়ামতের দিন আমার কোনো কাজে আসবে না। ইস্তাবাররাল্লাযীনা তুবিউ মিনাল্লাযীনা তাবাউ ওয়া রাআউল আযাবা ওয়া তাকাত্তাআত বিহিমুল আসবাব। কিয়ামতের দিন আজকে যারা নেতা বানাচ্ছেন ওই নেতার আপনারা যারা ভোট দেবেন সবাই কিয়ামতের দিন উঠবেন, সবাই একসঙ্গে উঠবে। এই নাটোরের থেকে উঠবে, এই বড়াই গ্রামের থেকে উঠবে। আবারও বলতেছি, আবারও বলতেছি, আবারও বলতেছি, আবারও বলতেছি, দয়া করে ভুল বুঝবেন না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাইরা হলো আমাদের আপন ভাইয়ের মতো, কারণ তারা আন্দোলন না করলে আমরা একা একা ময়দানে টিকে থাকতে পারতাম না। খালেদা জিয়াকে ঘরের থেকে বের করে দিয়েছে, সেটা আমরা ভালোই দেখেছি। খালেদা জিয়ার চোখের পানি এখনো আমাদের চোখের সামনে ভাসে, কথা বলে ঠিক না বেঠিক? খালেদা জিয়াকে ঘর থেকে বেরোতে দেয়নি, ব্যারিকেড দিয়েছিল এই শেখ হাসিনা, এই শেখ হাসিনা, এই শেখ হাসিনা। এখন ওই বত্রিশ ভাঙার পরে কান্দে, আহারে আমার বাবার ঘরটা। একবার চিন্তা করে দেখলো কাউকে কান্দালে তোমারও কান্দা লাগবে। খালেদা জিয়া সেদিন চোখের পানি ফেলাই কেঁদেছিল, তুমি এরকম অট্ট হাসিতে কেটে পড়েছিলে আর বলেছিলে এখন কান্দ কেন, কান্দ কেন? এখন যদি উল্টে বলি তুমি কান্দ কেন? একটা জিনিস মনে রাখবেন, কাউকে কাঁদালে নিজের কান্না লাগে। এই জন্য দয়া করে কাউকে কান্দাবেন না, কারোর বিরুদ্ধে কিছু বলার জন্য চেষ্টা করবেন না। বিএনপি আর জামাত বিগত সতেরো বছর বেশি মার খেয়েছে, সুতরাং কেউ আমাদের শত্রু না, সবাই আমাদের ভাই। শুধু এতটুকু বলি, তুমি আর আমি সাধারণ কর্মী, নেতা বাছাই করার সময় জান্নাতি নেতা বাছাই করতে হবে। জান্নাতি নেতা না বাছাই করে যদি জাহান্নামী নেতা বাছাই করি, অবশ্যই কিয়ামতের দিন তোমাকে আমাকে জবাবদিহিতা করা লাগবে।
কবরে যখন যাই কেউ আমার সঙ্গে যাবে? তাহলে আমাকে এমন একটা দলে থাকতে হবে যে দলটা জান্নাতি দল। সেটা আপনারা বেছে নেবেন, আমি বলবো না। এবার বলুন তো, কিয়ামতের দিন সর্বপ্রথম যারা জান্নাতে যাবে তারা নামাজি না বেনামাজি? তাহলে নামাজি যদি হয়, আপনি যে দলের সাপোর্ট করতেছেন, যে দলের নেতা বানাইছেন, খেয়াল করে দেখুন তো এই নেতাটা নামাজি না বেনামাজি। যদি আপনার দলের নেতা বেনামাজি হয় তাহলে বেনামাজি নেতা বানানো যাবে? বলে বলেন যে বেনামাজ বেনামাজি নেতা বানানো যাবে? তাহলে কোন দলের নেতা নামাজি সেই দলকে আপনাকে সাপোর্ট করতে হবে। তাহলে দল করতে গেলে কয়টা জিনিস? একটা হলো দলের নাম কি? উম্মত। দলের নেতার নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু। তাহলে আমাদের দলের লিডারের নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দল করতে গেলে তৃতীয় জিনিসটা লাগবে হলো দলের একটা প্রতীক চিহ্ন লাগবে। প্রতীক চিহ্ন ছাড়া দল বোঝা। এখানে আছে দাড়িপাল্লা, কোন দল? এখানে আছে নাঙ্গল, কোন দল? এখানে আছে ধানের শীষ, এখানে আছে নৌকা। আবার নৌকা বললে আর না, দেখেছেন কি ঘৃণিত দল। নৌকার কথা শুনলে এখন আর কেউ মেনে নেয় না। কি ঘৃণিত একটা দল রে ভাই। তা নৌকা আমার কাছ থাক, অন্যজনের কাছে যাবে। তাহলে চারটে প্রতীক চার জায়গায় থাকলে চারটে দল বোঝা যাবে। কথা বলে ঠিক না ঠিক? যদি মুরব্বীর কপা বকি লেখা থেকে হাত পাকা তাহলে চরমোনাইর দল। তাহলে দল করতে গেলে একটা প্রতীক চিহ্ন লাগবে কি লাগবে না? তাহলে সেই প্রতীক চিহ্নটার নাম কি? না, তাহলে তো জামাত ইসলাম হয়ে গেল। আমি তো জামাত ইসলামে দালালি করতে আসি না, আসছে কি? এ বলেন, আমাকে জামাত ইসলামে দালালি করার জন্য নিয়ে আসছেন নাকি আপনারা? আপনারা নিয়ে আসছেন কিসের পক্ষে কথা বলার জন্য? তাহলে দাঁড়িপাল্লার পক্ষে টান দিলে তো এক পক্ষ হয়ে গেল। দাঁড়িপাল্লার দালালি নয়, বিএনপির দালালি নয়, দালালিটা হবে কোরআনের। তাহলে আপনার একটা প্রতীক চিহ্ন থাকা লাগবে, সেই প্রতীক চিহ্নটার নাম হলো সুন্নাত। প্রতীক চিহ্নটার নাম কি? মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার একটা সুন্নতের মহব্বত করবে সে ব্যক্তি আমাকে মহব্বত করলো, আর যে ব্যক্তি আমাকে মহব্বত করলো সে আমার সঙ্গেই জান্নাতে থাকবে। তাহলে প্রতীক চিহ্নর নাম কি বললাম? সুন্নাত। এবার আবারও বলি, আমার দলের নাম কি? উম্মত। দলের নাম কি? নেতার নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রতীক চিহ্নের নাম কি?
সুন্নাত। এবার আসুন, দল করতে গেলে একটা অফিস লাগবে। অফিস ছাড়া কোনো দল টেকে না। এখন অফিস করা লাগবে, তবে অফিস ছাড়া একটা দল টিকে গেছে, সেটা হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী। জামাত ইসলাম করবেন কি না করবেন ওটা আমার জানার বিষয় নয়। কেন্দ্রীয় নেতা কেন্দ্রীয় অফিস থেকে শুরু করে লোকালয় পর্যন্ত পাঁচজন ছয়জনকে এক জায়গায় হয়ে বৈঠক করতে দেয়নি এই স্বৈরাচারেরা, এই ফেরাউনের বাচ্চারা। তারপরে বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলাম ঠিকই আছে না নাই? আরো জোরে বলেন, ঠিকই আছে না নাই? শুধু ঠিকই নাই রে ভাই, অতীতের চাইতে অনেক অনেক বেশি শক্তি নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী ময়দানে টিকে আছে। বেসরকারি ভাবে জরিপ করা হয়েছে, জরিপের রেজাল্ট উঠে আসছে ছাপ্পান্ন পার্সেন্ট, কেউ বলেছে একান্ন পার্সেন্ট, কেউ বলেছে পঞ্চাশ পার্সেন্ট লোক এখন জামাতের নেতা কর্মী বাংলাদেশে। পাকপাকুমির পর্ব শেষ, আগামীতে জনগণ দেখবে টুপিওয়ালার বাংলাদেশ। সকল দলের দেখা শেষ টুপিওয়ালার, সকল দলের দেখা শেষ কোরআনওয়ালার বাংলাদেশ। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে দল করতে গেলে চতুর্থ নম্বর লাগবে একটা অফিস। এবার বলুন তো, আপনি যদি ইসলামী দলের লোক হন, আপনার অফিসের নাম কি? এইটা খুব ভালো করেই বলতে পারবেন আপনারা, এজন্য আপনাকে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আপনাকে স্যালুট। তাহলে চতুর্থ নম্বর যে জিনিসটা লাগবে সেটা হলো মসজিদ। মসজিদে যারা আনাগোনা করে এরাই হলো জান্নাতি দল। তাহলে দল করতে গেলে কয়টা জিনিস লাগলো? সেই চারটে জিনিস পূরণ করে আমি আসলাম দলের ভিতরে। এবার দলের ভিতরে ঢুকতে গেলে একটা ফরম পূরণ করা লাগবে, দলের ভিতরে ঢুকতে গেলে একটা মূল মন্ত্র পড়া লাগবে। বলুন তো, আপনি কোরআনের দলের লোক, আপনার মন্ত্রের নাম কি? এই তো, আসলে এই এলাকার লোকগুলো খুব শিক্ষিত মানুষ, খুব বোঝে। আপনি ইসলামী দলের ভিতরে ঢুকতে গেলে আপনাকে একটা মূল মন্ত্র পড়তে হবে। সেই মূল মন্ত্রের নাম কি? কালেমা। কালেমা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার বলুন তো ভাই, কালেমার অর্থ কি?
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। আচ্ছা বলুন তো, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই মাবুদ শব্দটা আরবি না বাংলা? আরবি। তাহলে আপনি বাংলায় করতেছেন, ওতে একটা শব্দ আরবি লাগালেন কেন? আপনি তো কালেমার বাংলা করতেছেন, আপনি সেটা বাংলা করতে করতে মাঝখানে আরবি ঢুকিতেছেন কেন? ওটাও বাংলা করে। আচ্ছা ইলা, ওটাও তো আরবি শব্দ। ইলা বলেন, মাবুদ বলেন, উপাস্য বলেন, উপাস্য হলে অনেকটা খাটে, কিন্তু মাবুদ শব্দের তাফসীর কারকরা তাফসীর করেছেন, মাবুদ বলেন আর ইলা বলেন, মাবুদ শব্দের অর্থ হলো চারটা। এক নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ, তার মানে নেই কোনো ইলাহা, নেই কোনো আইনদাতা। মাবুদ শব্দের অর্থ আইনদাতা, আমি কারোর আইন মানব না কার আইন ছাড়া। মাবুদ শব্দের অর্থ হচ্ছে হুকুমদাতা। আমি আজকের থেকে কালেমা পড়লাম, কারোর হুকুম বাংলাদেশে চলবে না, হুকুম চলবে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। হুকুম চলবে কার? আরো জোরে বলেন, হুকুম চলবে কার? এই কথা আপনিও বলেন, নিজামী সাহেবের যা হয়েছে আপনারও তাই হবে। এই কথা আপনি বলে ময়দানে নামেন, তুমি বক্তা সাইদি সাহেবের যে মিথ্যা অপবাদ দিয়ে মেরে দেওয়া হলো, তোমাকেও সেই একই অপবাদ দিয়ে ময়দান থেকে তাড়িয়ে দেওয়া হবে। এই জন্য আমি কালেমা পড়েছি, হুকুম মানব কার? কালেমা পড়েছি, আইন মানব কার? মাবুদ শব্দের অর্থ হচ্ছে রেজেক দাতা। তাহলে আমি কালেমা পড়েছি, রেজেক চাবো কার কাছে? আমি কালেমা পড়েছি, মাবুদ শব্দের অর্থ হচ্ছে প্রার্থনা কবুলকারী। আমি কালেমা পড়েছি, দুনিয়ার কোন মানুষের কাছে জীবন ভিক্ষা চাবো না। জীবন ভিক্ষা যদি চাইতে হয় কার কাছে যাব? এর নাম হলো ঈমান। তাহলে কালেমা পড়ে চারটে কথা শুনি এবার আমি কোরআনের ভিতরে ঢুকলাম। এবার বলুন তো, ইসলামের ভিতরে ঢোকার পরে আপনার কিছু পড়া দেবে না দেবে না? স্কুলে ভর্তি হওয়ার পরে কিছু পড়া আপনার আছে না নাই? সেই পড়াটা এবার শুরু। এতক্ষণ বলে ঢুকে নিলাম ইসলামের ভিতরে। নেতা কলেমা কি বলে, দল করতে গেলে কয়টা জিনিস লাগলো? আচ্ছা, কালেমার অর্থ কয়টা বললাম? চারটা। এবার কিন্তু আমি ইসলামের দলের ভিতরে ঢুকেছি, এতক্ষণ বলে ঢুকিনি, ঢুকেছি তো ইসলামের দলের ভিতরে ঢুকেছি। এবার আমার কাজ হলো, আপনার কাজ হচ্ছে ইয়াদউনা ইলাল খাইর, মানুষকে ভালোর দিকে ডাকো। আমাদের সমাজে সবাই ভালোর দিকে ডাকতেছে, খারাপ করতেছে কেডা?
তারেক জিয়া আছে লন্ডনে, খালেদা জিয়া সেখানে সন্তানের পাশে আছে। দুইজন যুক্তি পরামর্শ করে বলতেছে চাঁদাবাজিদের দলে কোনো ঠাঁই নাই। এই বলতেছে না, বলতেছে না, বলতেছে না। হ্যাঁ, দলের নেতা কর্মীরা চাঁদাবাজি করো না, চাঁদাবাজির দায়ে চারশো কতজনে ইতিমধ্যে বহিষ্কার হয়ে গেছে। তারপরে তারেক জিয়া বলতেছে পুলিশকে, আমার দলের কোন লোক যদি চাঁদাবাজি করে ধরিয়ে হাজতে দাও। তাহলে ঠিক আছে না লাই? এবার জামাতের আমির ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান বলতেছে, দলের কোন লোক চাঁদাবাজির সঙ্গে জড়িত হলে ঠ্যাং গুঁড়ো করে পুলিশের হাতে তুলে দাও। তাহলে বাংলাদেশ জামাত ইসলাম বলছে ঠ্যাং গুঁড়ো করে দাও, আবার তারেক জিয়া বলছে ঠ্যাং গুঁড়ো করে দাও। তাহলে দুই পক্ষই ঠ্যাং গুঁড়ো করতেছে, তাহলে চাঁদা তুলতেছে কারা?